আলো নাকি রাজপ্রাসাদে নেই, সে নাকি রাজপ্রাসাদের বাইরে গিয়েছে। আর তাছাড়া বেশ কিছুটা সময় পর আবার খবর পেলাম যে আলো আবার রাজপ্রাসাদে এসেছে, কিন্তু তারপরও সে আমার সাথে যে কেন দেখা করতে এলো না সেটাই তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে আলো নিশ্চয় কোনো বিষয় নিয়ে চিন্তা করছে, আর সেই বিষয়টা আমাকে জানতে হবে, কারণ আলো আমার জন্য এত কষ্ট করে এত কিছু করলো, আর তাই আলোর সব চিন্তা দূর করার দায়িত্ব আমার। তবে প্রহরীকে তো সেই কখনই পাঠালাম যে আলোকে এক্ষুনি তাড়াতাড়ি আমার কক্ষে ডেকে আনার জন্য, কিন্তু এখনো যে সে কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
তখনই সেখানে সেই প্রহরী এসে হাজির হয়। ওদিকে ভালো বাবা আর এক মুহূর্ত দেরি না করে দরবেশ বাবার কাছে এসে হাজির হয়।
দরবেশ বাবা, সর্বনাশ হয়ে গেছে। আলো ওই আশকাপ রাজ্য থেকে রওনা দিয়ে দিয়েছে ওই কাঠগোকরা জাদু সম্রাটের কাছে যাওয়ার জন্য আর ওই জড়িবুটিকে উদ্ধার করার জন্য। আমি জানি, আমি সব কিছু জানি। তুমি এসেছো, ভালো করেছো। তুমি না আসলেও আমি তোমাকে এক্ষুনি ডেকে পাঠাতাম। আসলে আলোকে সবকিছু জানানো একেবারেই উচিত হয়নি, তবে আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে সবকিছু জানিয়েছো তুমি। তুমি আমার কাছ থেকে কোনো অনুমতি না নিয়ে আলোকে হঠাৎ করে কেন এ কথা বলতে গেলে বলো, বলো আমাকে। আমাকে ক্ষমা করবেন দরবেশ বাবা, আমি আলোকে সবকিছু বলতে বাধ্য হয়েছি, কারণ আলো যখন আমাকে স্মরণ করলো তখন তো আমি আলোর ডাকে সাড়া না দিয়ে থাকতে পারিনি। আমি আলোর সাথে দেখা করার জন্য গিয়েছি, কিন্তু আলো আমাকে যে প্রশ্ন করে বসলো, কিন্তু আমি আলোকে কি করে সত্য না বলে মিথ্যে বলতাম? দরবেশ বাবা, আপনি তো খুব ভালো করে জানেন আমরা শুভ শক্তিরা চাইলে যখন তখন মিথ্যা বলতে পারি না। হ্যাঁ, আমি জানি মিথ্যা বলা মহাপাপ, কিন্তু আলোকে মিথ্যা না বলে সত্য কথাটাও গোপন করতে পারতে। তুমি আলোকে এটা বলতে, এখন তুমি তাকে কিছুই বলতে চাও না, তাহলে তো সবকিছু মেনে নিত আলো। দরবেশ বাবা, আলো সেটা মেনে নিত কিনা সেটা আমি জানি না, তবে আমার তখন মনে হয়েছিল যে আলোকে হয়তো বা এখন সত্যিটা জানাতে হবে, আর তাই আমি একটুও দেরি না করে আলোকে সবকিছু জানিয়ে দিয়েছি। তবে আমি এটা ভাবতে পারিনি যে আলো তখনই ওই আশকাপ রাজ্য ছেড়ে রওনা দেবে অশুভ শক্তিদের কাছে যাওয়ার জন্য।
এখন সত্যি আমার মনে হচ্ছে আমি অপরাধ করেছি, আর তাই আমাকে শাস্তি দিন দরবেশ বাবা, আমাকে শাস্তি দিন। যা করার তো করেই ফেলেছ, এতে শাস্তি দেওয়ার কি আছে? এখন শুধুমাত্র আমাদেরকে ভাবতে হবে কি করে আলোকে আটকানো যায় আর শুভ শক্তিদের কাছ থেকে ওই জড়িবুটি উদ্ধার করে নেওয়া যায়। হ্যাঁ দরবেশ বাবা, আপনি বরং সেটাই করুন, না হলে তো আলো মহা বিপদে পড়ে যাবে, আর আলোকে যে আমাদেরকে বিপদ থেকে রক্ষা করতেই হবে।
ওদিকে আলো চলতে চলতে বেশ অনেকটা পথ পাড়ি দিয়ে দেয়, এমনকি আশকাপ রাজ্যের শেষ প্রান্ত অবধি পৌঁছে যায়। এই তো এই তো আমি প্রায় আশকাপ রাজ্য শেষ করে ফেলেছি। আমার মনে হচ্ছে আমি অনেক তাড়াতাড়ি পথ চলছি, আর এত অল্প সময়ের মধ্যে আমি আশকাপ রাজ্য পাড়ি দিয়ে ফেলেছি। আর কিছুটা পথ এগিয়ে গেলেই তো আমি আশকাপ রাজ্য থেকে বেরিয়েও যেতে পারবো। আর আশকাপ রাজ্য পার করতে পারলেই তো খুব অল্প সময়ের মধ্যে আমি ওই কালগোখরা জাদু সম্রাটের কাছে গিয়ে পৌঁছে যেতে পারবো। তবে আমার সূর্যের জন্য যে বড্ড চিন্তা হচ্ছে, সূর্যকে আমি এই আশকাপ রাজ্যে একা রেখে গেলাম, তাও আবার বন্দি অবস্থায়। আমার সূর্যটার যে বন্দি হয়ে থাকতে অনেক কষ্ট হচ্ছে। আমাকে সূর্য বারবার বলছিল আমি যেন ওকে তাড়াতাড়ি কারাগার থেকে মুক্ত করি, কিন্তু কারাগার থেকে মুক্ত করার সুযোগ তো আমি পেলাম না। তার আগে আমাকে এই রাজ্য ছেড়ে বেরিয়ে যেতে হচ্ছে। এখন মনের মধ্যে অন্য একটা চিন্তা বাসা বেঁধে থাকলো, আর সেটা হলো আমি এই সময় থাকবো না। আর এই সময়ের মধ্যে যদি ওই রাজগণক কোনোভাবে গণনা করে সবকিছু জানতে পারে, আর মহারাজকে যদি সে সবকিছু জানিয়ে দেয়, তাহলে তো আমার সূর্য মহা বিপদে পড়ে যাবে। কিন্তু কিন্তু এটা ভেবেও তো আমি এখানে বসে থাকতে পারবো না, কারণ আমার সূর্যকে তো আবার মানুষের রূপ ফিরিয়ে দিতেই হবে। তবে যাই হোক না কেন, শঙ্খিনী আর হলুদ পাখি তো রয়েছে। আমি এখানে ওদেরকে রেখে গেলাম, আর ওরা কোনো কিছু ঘটলে নিশ্চয়ই আমাকে ঠিকই খবর দেবে, আর তখন অবস্থা বুঝে ব্যবস্থা নেব আমি। কিন্তু এখন আমার কাছে সব থেকে আগে হচ্ছে ওই জড়িবুটিটা উদ্ধার করে ওটাকে নিয়ে এসে আমার সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়া। আর আমি যত তাড়াতাড়ি ওই জড়িবুটি উদ্ধার করতে পারবো, তত তাড়াতাড়ি এই আশকাপ রাজ্যে ফিরেও আসতে পারবো। না না, আমার আর একটু দেরি করলে চলবে না, আমাকে আবারও চলতে হবে। এ কথা বলে আলো আবারও চলতে থাকে।
আর মাত্র সামান্য কিছু সময়, তারপরই আলো আশকাপ রাজ্য অতিক্রম করবে। কারণ আমি আমার ধ্যানের মাধ্যমে জানতে পেরেছি আলো দ্রুত গতিতে আমাদের কাছে আসার জন্য রওনা দিয়েছে, আর তাই আমাদেরকে পরিপূর্ণভাবে প্রস্তুত থাকতে হবে, কারণ ওই আশকাপ রাজ্য পার হতে আর খুব বেশি সময় লাগবে না। আর আশকাপ রাজ্য পার হওয়ার পরেই আলোর পথ অনেক কমে যাবে, সে খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসতে পারবে।
সত্যি সত্যি কালপুরুষ, আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না যে সত্যি সত্যি আলো আমাদের সামনে আসতে চলেছে। কারণ আমরা তো এ পর্যন্ত অনেক চেষ্টা করেছি আলোকে আমাদের কাছে টেনে নিয়ে আসা, কিন্তু কোনোভাবেই আমরা সে কাজে সফল হতে পারিনি, বারবার ব্যর্থ হয়েছি। তবে এবার মনে হচ্ছে আমরা সফল হতে চলেছি। এবার আর কিছুতেই ব্যর্থ হব না। আর তাছাড়া আলোর তো এখানে না এসে আর কোনো উপায় নেই, আলোকে যে এখানে আসতেই হবে, কারণ ওই জড়িবুটি আমাদের আয়ত্তে। তবে কালপুরুষ, আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আমরা ওই আলোকে আবার হাতের মধ্যে পেতে চলেছি।
হ্যাঁ কালগোখরা, কালপুরুষ যদি আমাদের পাশে না থাকতো তাহলে তো আমরা এত কিছুও জানতে পারতাম না, আর এভাবে আলোকে নিজেদের আয়ত্তেও আনতে পারতাম না। আর সব থেকে বড় কথা হলো, এবার আলো আসলে শুধুমাত্র আলোকেই হত্যা করব তা নয়, ওই নাগলোক এবার আমাদের দখলে আনতে হবে, আর নাগমণিও আমাদেরকে নিজেদের করে নিতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছেন জাদু সম্রাট। ওই আলোকে আমরা হাতের মুঠোয় পেয়ে গেলে তো আমাদের আর কোনো চিন্তা থাকবে না, আমরা সব কিছু ফিরে পাবো, সব কিছু। আর তাছাড়া ওই নাগলোক থেকে ওই নাগরানী আর নাগরাজ আমাকে তাড়িয়ে দিয়েছিল, আমাকে অপমান করে বের করে দিয়েছিল। আর তাছাড়া আপনাকে আর আমাকেও ওই নাগলোকের বাইরে নাগমণির আক্রমণ করেছিল। এবার আমরা সেই সব কিছুর প্রতিশোধ নিব।
তোমরা শুধুমাত্র প্রতিশোধ নিতে পারবে সেটা নয়, আমি আমার প্রতিশোধও নিতে পারবো। তবে আলোকে এখানে আনা যাবে না, আলোকে আমাদেরকে নিয়ে আসতে হবে অন্য জায়গায়। আর তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এই আস্তানা পরিবর্তন করতে হবে।
তাহলে সেটাই করুন কালপুরুষ, আমাদের কোনো আপত্তি নেই।
ওদিকে এক প্রহরী হলুদ পাখি আর শঙ্খিনীর কাছে এসে হাজির হয়।
এই যে তোমরা তোমরা দুজনে এক্ষুনি মহারাজের কক্ষে যাও, মহারাজ তোমাদের সাথে কথা বলতে চাইছেন।
হঠাৎ করে মহারাজ আমাদেরকে ডেকেছেন যে, কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ, দরকার তো আছেই, আর তাই তো মহারাজ তোমাদেরকে ডেকে পাঠিয়েছেন। আর তাছাড়া তোমরা অযথা প্রশ্ন কেন করছো? মহারাজ যখন তোমাদেরকে ডেকেছেন তখন তোমরা এক্ষুনি মহারাজের সামনে গিয়ে হাজির হবে।
আচ্ছা প্রহরী ভাই, মহারাজ আমাদেরকে কেন দেখা করতে বলেছেন সেটা আমাদেরকে একটু বলো না।
আহ, তোমরা শুধু আমাকে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছ। মহারাজ তোমাদেরকে কেন ডেকেছে সেটা আমাকে জানায়নি, তবে মহারাজ আমাকে আদেশ করেছেন, তাই আমি তোমাদের এখানে এসেছি, তোমাদের জানিয়ে গেলাম। এখন তোমরা আর একটু দেরি না করে এক্ষুনি মহারাজের কক্ষে যাও, মহারাজ তোমাদের জন্য অপেক্ষা করছেন। আর কোনো প্রশ্ন না, আমি এখন যাচ্ছি।
এ কথা বলে প্রহরীটি সেখান থেকে চলে যায়।
এখন এখন কি করবে শঙ্খিনী, মহারাজ তো আমাদেরকে ওই প্রহরীদেরকে দিয়ে খবর পাঠিয়ে দিল, আমাদেরকে নাকি এক্ষুনি মহারাজের কাছে যেতে হবে। আর তাছাড়া মহারাজ আমাদের কেন ডাকতে পারে, তুমি কি এটা ভেবেছো?
ভাবতে হবে কি, তুমি কি সেটা বুঝতে পারছো না মহারাজ আমাদেরকে কেন ডাকতে পারে? আমার তো মনে হচ্ছে মহারাজ আমাদের ডেকেছেন নিশ্চয় আলোকে উনি খুঁজে পাচ্ছেন না এই জন্য। আর তাছাড়া উনি এটাও বুঝতে পেরে গেছেন যে আমাদের ডাকলে উনি আমাদের আলোর খবরও জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হয়তো হবে, কিন্তু আমরা তো কিছুতেই আলোর খবর মহারাজকে বলতে পারবো না, কারণ আলো তো বারবার আমাদেরকে নিষেধ করে গেছেন। তাহলে মহারাজের কাছে আমরা গিয়ে কি করব বলো তো?
শোনো, মহারাজের কাছে যে আমরা কিছু বলতে পারি আর নাই পারি, কিন্তু মহারাজের কাছে যে আমাদের যেতেই হবে, কারণ উনি যেহেতু আমাদেরকে নিজে থেকে ডেকেছেন তখন ওনার আদেশ তো আমরা কিছুতেই অমান্য করতে পারি না, তাই না? এজন্য বলছি যা হবে ওখানে গিয়ে হবে। এক্ষুনি চলো আমরা দুজনে মহারাজের সাথে গিয়ে দেখা করি। তাছাড়া ওই প্রহরী কি বললো শুনলে না? মহারাজ আমাদেরকে এক্ষুনি যেতে বলেছে, আমরা যেন একটুও দেরি না করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে চলো আমরা বরং মহারাজের কাছে যাই।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।